হালকা একটু বৃষ্টি হয়েছে, তারপরেই দেখেন কি পরিমাণে পানি হয়ে গেছে। মানে এটা কোনো কথা? আমি বুঝতেছি না এখন কোন দিক দিয়ে বাইকটা দিব, কারণ হচ্ছে যদি কোনো গর্ত থাকে তাহলে কিন্তু বিপদ, বুঝছেন? আল্লাহ জানে কি হয়, দেখা যাক। বাইক তো দিছি, গর্ত থাকলে কিন্তু বিপদ হয়ে যাবে একদম। মানে হালকা একটু বৃষ্টি হয়েছে, এটা কোনো কথা হইলো? হালকা একটু বৃষ্টিতেই দেখেন একদম মনে হয় যে বন্যা হয়ে গেছে। মালিবাগের এই একটা প্রবলেম, হালকা বৃষ্টি হলেই মানে কক্সবাজার সমুদ্রে পরিণত হয়ে যায়। যাই হোক, সামনের দিকে মনে হচ্ছে পানি একটু কম, প্যারা নাই, যাওয়া যাবে। এর থেকে বেশি পানির মধ্যেও আমি বাইক রাইড করছি, তবে এফজেড দিয়ে না, সেটা হচ্ছে সুজুকি জিক্সার দিয়ে। কিন্তু আশা করি আমার এফজেড বাইকটিও আমাকে হতাশ করবে না। তো বৃষ্টিতে বাইক রাইড করলে যে প্রবলেমটা আসে সেটা হচ্ছে প্যান্ট আর জুতা মানে কাদায় একদম একাকার হয়ে যায়। এই মামা, আমি বামে যাবো, একটু সাইড দিয়েন। তো যাই হোক, তেমন একটা পানি হয় না এদিকে, বামে ভালোভাবে চলে যাওয়া যাবে আশা করা যায়। গোলের ভিতরেও পানি নাই, একদম কম। যাক, আল্লাহ ভরসা। ও।